তোমার নাগাল দোকানে তো আর দিহি নাই, সবজি দোকানে সবজি নাই। ও ড্রাইভার কে দেখো, একটা তেল একটা কাম করে।
কি করবি?
তোমার জিভ লাই আলপে সার দিয়ে দেয়।
আরিফুল তো তুই ঠিক মতো খাইতেছ রে।
তোমার খাবার না করছে কেনা, তুমিও খাও।
তোর নাগাল খেয়ে তো কামই হইতো, তোর কিন্তু ইঞ্জিন ঠিক আছে রে আরিফুল,
ইঞ্জিল ঠিক থাকবো না, নতুন চকচকা ইঞ্জিল।
কিন্তু আমি যে খেয়ে না আমার মুখে একবারই স্বাদ নাই।
তোমার মুখে আর কত স্বাদ থাকবো, এই ছোট গালে থেকে একটা মুখ দেখাইতেছ।
হ্যাঁ ঠিকই কইছ, এক মুখ দিয়ে এতদিন খাইলে মুখে আর কত স্বাদ থাকবো, জিভলার রস শুকিয়ে গেছে।
একটা তেল একটা কাম করে।
কি করবি?
তোমার জিভ লাই আলপে সার দিয়ে দেয়।
তোর বেরিয়ে বসাল ভাত দিবি না? এমনি মুখে স্বাদ নাই, ভাত খেয়েতেছি না।
বেড়ে বসার করে পারলাম, ভালো কথাই না করলাম। আলপে সার দিলেই তো জিভ লাই রস আইবো।
আমার জিভলার রস আর না গুনা।
আব্দুল কে
এখন বাজারে যাবো সবজি কিনবার, নইলে বাড়ি গেল ভাত খেয়ে না।
তুমি যাবে সবজি কিনবা, তোমার থেকে আমি গেলে বেশি ভালো হইতো নি।
কে আমি সবজি কিনে আনম না?
তোমার জান না না, আমি তো যাই।
তুই যাবি সবজি কিনবার, তুই সবজি কিনে আনবি?
পয়সা দাও, দেখো না আমি কিনে আনি।
দেহমনি এই যে পয়সা, ওজনে ব্যাগ আছে নিয়ে যা। গেতা সত্য কবজ করে দেহমনি কিরম সবজি কিনে আনস।
পারি না না পারি দেখুনি। ও ড্রাইভার কে দেখো, দেখে চলে আর না।
এই কি কও, আমি কি গাড়ি চালিয়ে মেনছি? আমার গাড়ি না খাড়া, আর তুমি পাঁচ মুড় দেয় যে এখন আমার বা কেরা জানে, আমি তো সামনে মুই চেয়ে রয়েছি।
আবার চাপা করো না, ড্রাইভার কো পাশে দুটা থাকে, সামনে দুটা থাকে, জানো কি?
তা তো আমি জানি, আজকে আমার পাশের চোখ দুটো বেতে থুয়েছি। আচ্ছা যাই গিয়ে, আমার ভুল হয়েছে, তাতে বাবু মাফ করন যাইব কি?
হ্যাঁ, এরপরে থেকে ভালো করে চলবে।
মহিষের মতো অম্মু করে পানি ছিড়ক। ও বুঝছি, মহিষ মন বেহস হয়েছে না? চিন্তা করো না, পানি যদি ছিটাইছ তাহলে উষাই ফুল।
হেই, কি আনতে কুন্তি ফেসাল পারস? পেশাল বাদ দেখি নিবি তাই ক।
রাগ করো কে, ভালো কথাই না কইলাম।
তোর ভালো কথা কন না কোনা, কিছু নিলে নি, নলে এদিকে যা।
অব কিছু কমু না, যাও। এখন আমারে দুই কেজি সবজি দাও।
কি সবজি নিবি ক?
কি সবজি নেবো মানে? সবজি দাও।
সবজি তো দিমুই, কি সবজি নিবি নাম কন না কোনা।
নাম কর না বুকে, এটা সবজির দোকান না?
হ, এটা তো সবজির দোকানি।
তাহলে তো নাম কইলাম সবজি দাও।
দেহ আছে, নাম না করলে সবজি কেমন দিম?
নাম তো কইলামই সবজি।
তোর নাগাল তো কাস্টমার দেখি নাই রে, সবজি নিবি নাম নাই।
তোমার নাগাল দোকানে হতো আর দিহি নাই, সবজি দোকানে সবজি নাই।
তোর কাছে সবজি বেচুম না, যা।
বেচবা না কে? ওষুধ কে দিয়ে মাল নিমু।
তোর নাগাল গাড়তারা কাস্টমারের কাছে আমি মাল বেচুম না, যা।
অব তোমার কাছে কোনে না নিলাম, দোকানের বলে অব পড়ছে না। ও দোকান ভাই, দুই কেজি সবজি দাও।
সবজি নিবা? কি সবজি নিবা কও?
সবজি দাও, কি সবজি নিমু?
সবজি তো দিমুই, তুমি কি সবজি নিবা নামটা কও।
হেই, সব দোকান দিয়ে একই সবজি নিমু না, যা। কাকা, এই যে তোরা ব্যাগ আর এই যে তোরা পয়সা, তোমার সবজি তুমি ঠিকই নেবা।
কে সাফা না করে গেলি? আরে সবজি কিনা বলে উল্টে দিবি পারলি না।
হ্যাঁ, কাম না কিনমু, সবজির দোকানে যে সবজি চাই খালি কয় নাম গো।
কে কে নাম হোস করে? তোর বাপের নাম?
হ্যাঁ, বাপের নাম হুস করবো কে?
এ তুই দিনা কস নাম হোস করছে, তাহলে কে নাম হোস করছে?
কি যে খালি কয় কি সবজি নিবা নাম কো।
এ নাম তো কর না বই, নাম না করলে তোর আনতে কোনতে কি সবজি দিব?
দশেন নাম তো কইছি সবজি।
ও বুঝছি, তাহলে আর তোর সবজি দেবো কে? দোকানে যত সবজি আছে ওদিকে একটা নাম কর লাগবো, সে তোর সবজি দিব।
তাহলে তুমি কে আমারে নাম কয়ে দিছ?
তোর আবার আলাদা করে নাম করে দেন না, এত সবজি কিনে খাবে তুই বাড়িতে থাক, দিস না আমি সবজি কিনে নিই।